বন্ধুরা, বৃষ্টিতে বাড়ির আশপাশে সব জল উঠে গেছে। আর দেখো কত কই মাছ ধরা হয়েছে, সব কিন্তু ছিপে ধরা হয়েছে। আর এর থেকে কয়েকটা বড় কই মাছ আমি নেবো আজকে রেসিপির জন্য। এগুলো কিন্তু বন্ধুরা সব দেশি কই, একটাও কিন্তু হাইব্রিড নেই, কারণ বাদার মাছ আর খালের মাছ যা চলে গেছে। নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে বন্ধুরা নিয়ে চলে এসেছি কই মাছ, একদম টাটকা জ্যান্ত ছিপে ধরা। আর দেখতেই পাচ্ছ সাইজগুলো।
আর ওল নিয়ে চলে এসেছি বন্ধুরা, কই মাছ দিয়ে ওল ঝোল হবে।
ওল দিয়ে কই মাছ দিয়ে আজ দারুণ একটা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল।
তো দুজনে দুটো বঁটি নিয়ে বসে গেছি। আমি এদিকে ওল কেটে নিচ্ছি আর মৌ ওদিকে মাছগুলো কেটে নেবে। ওল দিয়ে কই মাছের ঝোল হবে আজ।
সব কিন্তু বন্ধুরা দেশি কই, আর কাঁটাগুলো কিন্তু খুব শক্ত হয় দেশি কইয়ের। হাইব্রিড কইয়ের একটু কাঁটা নরম হয়, কিন্তু দেশি কইয়ের সব কাঁটাগুলো কিন্তু শক্ত হয়। তো সব মাছগুলো এইভাবে আস্তে আস্তে কেটে নেবো। তো টাইম লাগে কই মাছ কাটতে।
ওলগুলো সব আমি এইভাবে কেটে নেবো এরকম। এতে দুটো আলু দেবো। উনুনটা জেলে নিয়েছি, নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হচ্ছে। আর এদিকে তো মৌ মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে। মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে নেবো। নুন, হলুদ গুঁড়ো। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো এবার ভেজে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে মাছ। কই মাছগুলো সব ভালোভাবে ভেজে নেবো। একসাথেই দিয়ে দেবো সব মাছ। দেশি কই আর ওল ঝোল হবে বন্ধুরা।
তো মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। কেটে রাখা ওল আর আলু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। ওলটা আর আলুটা ভালোভাবে ভেজে নিই। তো ওলটা আর আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি বেটে রাখা আদা রসুনটা দেবো। বেটে রাখা আদা রসুন, আদা রসুনটা দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নেবো। এবার আমি নুনটা দিয়ে দেবো। এক এক করে মশলাগুলো সব দিয়ে দেবো। এবার আমি হলুদ গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা দেবো, কেননা কাঁচা লঙ্কা দিয়েছি তো অল্প করে গুঁড়ো লঙ্কা দেবো। এবার আমি ভালোভাবে কষিয়ে নেবো। একটু জল দিয়ে দেবো, মশলাটা না তো পুড়ে যাবে।
তো অল্প করে জল দিয়ে দেবো, কষার মতো জল দিয়ে দেবো বন্ধুরা। ওল তো একটু ভালোভাবে কষাতে হবে, একটু সিদ্ধর ব্যাপার থাকে। একটু কষার জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো তরকারিটা এবার খুলে দেখবো। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। একটা ছোটো টমেটো নিয়েছি। আবার একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ঢাকাটা খুলে দেখবো। আর বৃষ্টি এসেছে বন্ধুরা খুব জোরে। একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি, ওল একদম ঘেঁটে গেছে দেখো বন্ধুরা। একটু ঘাঁটা ঘাঁটা হলে ভালো লাগবে, কিছুটা গোটা কিছুটা ঘাঁটা, ঝোলটা গাঢ় গাঢ় টাইপের হবে। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে ফুটিয়ে নেবো, ঢাকা দিয়ে দেবো। ওরে কি, তো তরকারিটা ঢাকা খুলে দেখবো, তরকারিটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছ, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। দিয়ে আবার ঢাকা দেবো, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবো। চামচটা নেই একটু জিরে গুঁড়ো। আবার আমি ভালোভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে দেখবো তরকারিটা একদম ঠিকঠাক। আর তরকারিটা ঠান্ডা হলে বন্ধুরা ঝোলটা কিন্তু গাঢ় হয়ে যাবে। ঝোলটা আমি এরকমই রাখবো। আর খুব জোরে বৃষ্টি এসেছে। কই মাছ দিয়ে ওল দিয়ে ঝোল রেডি। এবার আমি তরকারিটা ঢেলে নেবো। ধরবে তো মৌ বলে। তরকারি পুরো রেডি।
তো বন্ধুরা খুব জোর বৃষ্টি হচ্ছে আর পুরো ঝাপটা আসছে, দেখতেই পাচ্ছ পুরো চারিদিকে কিন্তু ঝাপটা ভর্তি হয়ে যাচ্ছে। আর এদিকে তো আমাদের তরকারি রেডি হয়ে গেছে। ওল দিয়ে কই মাছ দিয়ে একদম হালকা ঝোল, খুব বেশি লঙ্কা গুঁড়ো আমরা ব্যবহার করিনি আজকে, কাঁচা লঙ্কার উপর দিয়ে কিন্তু তরকারিটা হয়েছে। আর ওল দিয়ে কই মাছ কেন, যে কোনো জ্যান্ত মাছ কিন্তু রান্না করলে অসাধারণ টেস্ট হয় আর খেতেও কিন্তু ভালো লাগে।
স্বাদটাই আলাদা হয়।
তো বন্ধুরা, এইভাবে ওল দিয়ে কে কে এরকম জ্যান্ত মাছের ঝোল খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
তা বন্ধুরা, জ্যান্ত মাছ বলতে এটা কিন্তু বিলসে মাছ, যে জ্যান্ত মাছ বিলসে মাছ যেটা বলা হয় সেটা। আর রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবে, আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে বন্ধুরা।
তো ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম।
নমস্কার।
নমস্কার।